ট্রেন দেখতে গেলাম কিন্তু ট্রেনের দেখা পেলাম না, এটা আফসোস রয়ে গেল। আমার ভাগ্নি ভাগিনাদেরকে নিয়ে কি করলাম, কই গেলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু করা যাক আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমার ভাগ্নি ভাগিনা, আমার ছোটো বোন আর আমি, আমরা বের হয়ে গেলাম। বের হয়ে সে ঐতিহাসিক জায়গা মানে আমাদের কলোনির মধ্যে ঘোরাঘুরি, আর আমরা চলে গেলাম রেল বিটে ট্রেন দেখার জন্য। ওই দিন আমি আর আমার ছোটো বোন ঈদের সেকেন্ড দিন চলে যাওয়ার পরে কিন্তু আমরা ট্রেন দেখতে পেরেছি। ট্রেনটা এসেছিলো, মানে বগি ঠিক করছিল। আর এখন আমরা এবারে এসে পুরোই হতাশ হয়ে গেছি, এবারে কোনো ট্রেন ছিল না। কিন্তু আমরা একটা জিনিসে উঠেছি, সেটা হলো আপনারাই গেস করেন আমরা কোথায় উঠতে পারি। তারপরে আমরা চলে আসছি এখানে রেল বিটে, কিন্তু কোনো ট্রেন নাই, কোনো ইঞ্জিন নাই, মানে সবগুলো এমনি থেমে আছে, মানে কোনোটা রেডি করছে না, মানে চালায় চালায় যে স্টার্ট করে দেখে সেটা করছিল না। তো আমার ভাগ্নি ভাগিনারা খুঁজছিল। তো এদিকে হলে এখানে যে বগিটা খালি ছিল এটাতে আমরা উঠছিলাম, দেখে আমাদেরকে কেউ কিছুই বলে না, আমাকে স্ট্রাগল করছিলাম, স্ট্রাগল করে করে অবশেষে আমরা এখানে উঠে গেলাম। আর এখানে এত পরিমাণে বাতাস ছিল, এত ভালো লাগছিল, আমার কাছে তো বেশ ভালোই লাগছিল, গরম লাগছিল না, অনেক বাতাস ছিল, অনেক শান্তি ছিল। আর ভিতরে দেখেন এখানে সিট দেওয়া ছিল, ফ্যান ছিল, অনেক কিছুই ছিল। এখানে দেখে দরজাটা খোলা ছিল, তো আমরা আর ভিতরে ঢুকি না, আমার ভাগিনাকে আর ভিতরে ঢুকতে দিই না, কে না কি কী ভাবে, সেজন্য। এদিকে হলো আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
তারপরে হলো আমি আপনাদেরকে একটু এক নজর দেখাই। এটা পিছন সাইডে কিন্তু পুকুর আছে, এই যে এই সাইডে পুকুর মনে চাষ করে, পুকুরে মাছ চাষ করে আর কি। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর বাতাস হচ্ছিল, ভালোই লাগছিল। তো এখানে আমরা ছবি তোলা শেষ করে তো এটা দেখেন আমরা কিসের উপরে উঠেছি, এটা মেবি হবে বগির উপরে। তো এখান থেকে আমরা চারদিক দেখছিলাম আর দূরে থেকে সানফ্লাওয়ার দেখা যাচ্ছে, সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে, অনেক বড় বড় সূর্যমুখী ফুলের গাছ লাগিয়েছে। দেখেন আমার ভাগ্নিদের কাণ্ড কারখানা, এরা মাথা ভিতরে ঢুকায় কি করছিল, মানে এরা এত পরিমাণে দুষ্টামি করতে পারে। আর এখানে এত বাতাস দেখছেন, ওদের ড্রেস দেখে বোঝা যাচ্ছে যে অনেক বাতাস। এরপরে দেখেন ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমাদের ভালো লাগছে, বলছে হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। তারপর ওদের কয়েকটা ছবি তুলে দিলাম, কয়েকটা ভিডিও করেছিলাম, আর মাশাআল্লাহ দিল ওরা সুন্দর করে পোস্ট দিচ্ছিল। আর দেখেন আমার ভাগিনার সাহস, ওর কোথার উপরে উঠে বসে আছে, ওকে বলছে পড়ে যাবা, ওর বোনরা অনেক টেনশন করতেছিল, ও পড়ে যাবে ভাইয়া পড়ে যাবে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, তারপর ও নেমে গেল। তারপরে দেখেন আপনাদেরকে আমি সূর্যমুখী ফুলগুলো দেখাই, এই যে কত বড় বড় সূর্যমুখী ফুল ধরেছে, দেখতে কি সুন্দর লাগছে। আর চারদিকের পরিবেশটা বেশ ভালোই লাগে। এখানে প্রায় সবাই আসে ট্রেন দেখার জন্য, কিন্তু আজকে আর ট্রেন ছিল না, ওদের ভাগ্য খারাপ আর কি। তারপর ওদেরকে কিছু কাশফুল তুলে দিয়েছিলাম, এখানে নাকি কাশফুলও হয় ছোট ছোট, মানে একবারেই ছোট মাত্র। তো এগুলো আমি দিছিলাম ওদেরকে দুইজনকে দুইটা। তারপর হলো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন এই ট্রেনের এই আতে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে রেল লাইনে। তারপর হলো আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে যাচ্ছি। আর এখানে গাছপালাগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আর পরিবেশটা কেমন একটু গ্রামে গ্রামের ভাইব দেয়। তারপর হলো আরও সামনে হেঁটে যাচ্ছিলাম, তো হাঁটতে হাঁটতে একেবারে সামনে যাওয়া। আগে হলো আমরা সবসময় সামনের দিক থেকে ঢুকতাম আর পিছের দিক থেকে বের হয়ে চলে আসতাম। এবারে হলো পিছের দিক থেকে আমরা ভিতরে ঢুকেছি, তারপর হলো সামনের দিক থেকে বের হয়ে যাব। তো এদিকে হলো অনেক গাছ লাগিয়েছে, মানে শাকসবজির গাছ, আর একটা খামারও আছে। আর দেখেন এই সাইডে কোনো ট্রেনও আসতেছে না, তো আমরা হেঁটে একেবারে সামনে চলে যাচ্ছি। আর সামনের যে সাইডে দেখেন এই সাইডে গরু, তো গরু ডাক দিচ্ছিল, আমার ভাগ্নিরা বলছে আল্লাহ ডাকছে।
তো আমরা ফাইজলামি করছিলাম। ট্রেনের দেখা না হলে কি হয়েছে, বিকালটা ভালোই এনজয় করেছি আমরা। অনেকদিন পর একটু রিফ্রেশ লেগেছে, এত একটা সমস্যার মধ্যে ছিলাম। যাই হোক, আল্লাহ এই সমস্যা থেকে আমাদেরকে তাড়াতাড়ি মুক্ত করুক, আমিন, এটাই দোয়া করবেন সবাই। তারপর হলো আমরা এখান থেকে বের হয়ে আম মাখানির সাথে দেখা হলো। কাঁচা আম মাখানি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কাছে তো টক জিনিস তেমন একটা পছন্দ না, বাট আমার ভাগিনার টক আর ঝাল অনেক পছন্দ, তো ওর জন্যই মূলত নিয়েছিলাম, খেতে বেশ ভালোই লেগেছে। এখানে হলো দেখেন সবজির চারা লাগাচ্ছে, তো এখানে সবজি গাছ হতে সব কিছুই পাওয়া যায় এই সাইডে। তো আমার ভাগ্নিদেরকে একটা ফুল ছিঁড়ে দিয়েছিলাম, ওরা ফুলটা দেখছিল, আর এখানে একটা পোকা ছিল তো এটা ফেলে দিছে, পরে ফুলটাও ফেলে দিল। তো ওরা ওদের মতো করে হেঁটে যাচ্ছিল, তো হাঁটতে হাঁটতে আমরা সামনে এগিয়ে গেলাম। তারপরে হলো এখানে আশেপাশে ছেলেরা খেলাধুলা করছিল, মানে ফুটবল খেলছিল। চারদিকের পরিবেশটা বেশ ভালোই লাগে। তারপর আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পর আম মাখানি খাবো, আর আমার ভাগ্নিরা আম মাখানি খেতে পারে না, ওরা ছোটো মানুষ, তো ওদের জন্য চকলেট, তারপরে হলো জুস এগুলি কিনে দিলাম। আর আমরাও লাস্ট পর্যন্ত আইস ললি খেতে খেতে বাসায় চলে যাব। তো আম মাখানির সাথে ফাইনালি দেখা হয়ে গেল। তো আম মাখানি এলাকা বললাম আম মাখানি দিতে। আম মাখানি কিন্তু মজাই ছিল, তেমন একটা আম মানে টক ছিল না। কাঁচা আম মূলত বেশিরভাগ টকে থাকে, বাট ওনার আমটা তেমন একটা টক ছিল না। তো উনি দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা ষাট টাকা সব টাকা নিয়ে বিক্রি করে মাখানি, বাট ওনার মাখানি ভালোই থাকে আমার মতে। আর এখানে পেয়ারা ছিল, পেয়ারাগুলো তেমন একটা ভালো লাগেনি। তারপর হলো কি স্টার তেঁতুলও বিক্রি করতেছে, মিষ্টি তেঁতুল, তারপর টক তেঁতুল, অনেক রকমের তেঁতুল বিক্রি করছিল। তো অনেকেই সেই এনার থেকে খায়। তারপর হলো আমরা আইস ললি খাচ্ছিলাম, আমার ভাগ্নিদেরকে মিমি কিনে দিলাম। আজকের এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।